আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী, দেশের বেশিরভাগ এলাকায় আজ ও আগামীকাল ভারী বর্ষণ এবং বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। এতে জনজীবনে নেমে আসতে পারে সাময়িক ভোগান্তি। আজকের পাঁচই জুলাই, শুক্রবার আবহাওয়া চিত্র। আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঢাকা শহরে দুপুরের পর থেকে মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টি দেখা যেতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি ও দিক দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় দশ মাইনাস পনেরো কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। সতর্ক সংকেত: বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পাহাড়ি অঞ্চলগুলোতে হতে পারে ভূমিধসের আশঙ্কা। আগামীকাল ছয়ই জুলাই, শনিবার আরও ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম ও খুলনা বিভাগে কাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হতে পারে ভারী বৃষ্টি। পাহাড়ি এলাকাগুলোর জন্য বাড়তি সতর্ক জারি করা হয়েছে। আনুমানিক তাপমাত্রা সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি প্রভাবিত হতে পারে যেসব স্থান: সিলেট, ভূমিধসের ঝুঁকি; চট্টগ্রাম, যান চলাচলে বিঘ্ন; ঢাকা, অফিস টাইমে জলাবদ্ধতার আশঙ্কা; খুলনা, বাগেরহাট, নদী তীরবর্তী অঞ্চলে সতর্ক।